না, আপনাকে ওই এটা আমি আর পাঠাইনি, কারণ যে ভাড়াটা বলছিলেন সেই টাইমেতে সেই সেই ভাড়াটা, কারণ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। নিশ্চয়ই তোমরা এবারে ভিডিওটা দেখে বুঝতে পারছো আমরা আবার একটা কোথাও ঘুরতে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আমরা এখন যাচ্ছি, ট্রেন ধরবো বর্ধমান। আর কেন ধরবো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমরা আরামবাগ থেকে বর্ধমান স্টেশনে যাওয়ার আগে আমরা একটুখানি রেস্ট নিলাম, এক জায়গায় একটু চা খেলাম, খেয়ে টেয়ে তারপরে আমরা বর্ধমান স্টেশন দেখো ঢুকে পড়েছি। এবার আমরা লাগেজ নিয়ে স্টেশনের দিকে রওনা। আর স্টেশনে এসেই ঋদ্ধির আবার খিদে পেয়ে গেল, সেই জন্য কেক কিনতে হলো। এখন ঋদ্ধি এখন কেক খেতে ব্যস্ত, আর আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য, কিন্তু কোথায় যাব তার জন্য দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়াও, ছবি তুলছে। আমরা এখন তারাপীঠ যাচ্ছি, বলো। বল বলবি তো? থ্রিতে পড়ছো? থ্রিতে থ্রি প্লাস বলতে পারছে না, বয়সটাকে ইয়ে করছে। ঠিক আছে।
আমরা বর্ধমানে উঠে পড়েছি। বর্ধমান থেকে এবার আমরা যাব তারাপীঠ যাওয়ার জন্য ট্রেন ধরেছি। আর উঠেই দেখতেই পাচ্ছ তো ওই দুটো দুষ্টু বাচ্চার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমার মা, বাবা, দাদা, দিদি, দিদির ছেলে, আমার মাসি, মেসোমশাই সবাই মিলে আমরা এখন ট্রেন ধরে তারাপীঠ যাচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। এবার আমরা তারা rampurhat স্টেশনে নেমে গেছি। এবার আমরা এখান থেকে তারাপীঠ যাব, তার জন্য আমরা গাড়িতে উঠব। দেখো আমরা এবার গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে আমরা এবার তারাপীঠ যাওয়ার জন্য রেডি। তো চলো বন্ধুরা, এরপরে আমরা কি কি করলাম, কোথায় গেলাম, সবটার জন্য পরের ভিডিওতে ওয়েট করতে হবে। বাই বাই, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।